আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. বড় রেসিং পিজনের লোকেশন চিনাইতে গিয়ে নতুন আরেকটা সমস্যার মধ্যে পড়তে হয়েছে। গত ভিডিওর মধ্যে যদিও বা এ সম্পর্কে আমি আপনাদের টাচ দিয়েছিলাম, ফ্লাইং লফট থাকলে এই সমস্যার মধ্যে আমাদের পড়তে হইতো না। মূলত ফ্লাইং লফট না থাকার কারণে মূলত এই সমস্যাটা আমাদের ফেস করতে হচ্ছে। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে ইনশাআল্লাহ আমরা অল্প সময়ের মধ্যে ফ্লাইং লফট তৈরি করব, কারণ অনেক মোটা একটা অঙ্কের টাকার প্রয়োজন ফ্লাইং লফট করতে গিয়ে, যার কারণে দেরি হচ্ছে আমাদের। রেসিং পিজন পালতেছি অনেক দিন ধরে, কিন্তু ফ্লাইং লফট নাই। ব্রিডিং লফট থেকে টুকটাক কম বেশি ফ্লাই করাচ্ছি কবুতরকে, ফ্লাইং লফট থেকে মূলত কবুতরগুলো ছাড়ছি। ইনশাআল্লাহ অল্প টাইমের মধ্যে আমরা আমাদের কবুতরগুলোর জন্য ফ্লাইং লফট তৈরি করব। সো আপনারা সবাই দোয়া করবেন। আমাদের আসলে অপারগতা, তো অনেক টাকার একটা ব্যাপার স্যাপার থাকে, কবুতর বিক্রি করে যেহেতু আমাদের কবুতর লালন পালন করতে হচ্ছে, যার কারণে এই সমস্যাগুলো। এখন রেসিং পিজন বড় হয়ে গেছে, বড় কবুতর একই সঙ্গে লোকেশন চিনাইতে গিয়ে যে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সেটা হচ্ছে নর এবং মাদি যেহেতু আছে, তারা মুস্তি করার চেষ্টা করছে, ক্রস করার চেষ্টা করছে, যদিও বা আমি নিজে থেকে ক্রস করতে দিই নাই। সো এইভাবে কিন্তু আমাদের চোখে চোখে রাখতে হচ্ছে। এইভাবে যদি কবুতর বিটিং করতে থাকে, ক্রস করতে থাকে, সেক্ষেত্রে কবুতরগুলো কিন্তু দুর্বল হয়ে যাবে। পরবর্তীতে ফ্লাইংয়ে রেস্ট সাড়িতে কিন্তু ভালো পারফরমেন্স আপনাকে নাও দিতে পারে। এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়, কারণ শরীর দুর্বল হয়ে যাবে। এখানে দেখতে পারতেছেন বেশ কিছু এখানে জিনিসপত্র রয়েছে, আসবাবপত্র রয়েছে। এগুলো আমাদের ফ্লাইং, আমাদের ব্রিডিং লফটের কিছু জিনিসপাতি আছে, এখানে সাইড সাইডে কিছু জিনিসপাতি আছে। সো এইগুলো আমি পরিষ্কার করতে পারিনি, ইনশাআল্লাহ যদি তার রহমত করে কালকের মধ্যেই এগুলো আমরা সরিয়ে ফেলবো আশা করছি। সো যদি আপনি ছেড়ে কবুতর লালন পালন করেন, ছেড়ে কবুতর লালন পালন করতে গেলে কোন কোন সমস্যার মধ্যে আপনার পড়তে হইতে পারে সেটা নিয়ে আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। যদি ছোটো বাচ্চাকে আপনি লোকেশন চিনান সেক্ষেত্রে বেশি একটা সমস্যা হওয়ার কথা নয়। যেমন স্ক্রিনে দেখতে পারতেছেন এই একটা মাদি কবুতর, এরপর এখন 4-5 পরে আছে কবুতরটা। যদি ছোটো কবুতর হয় সেক্ষেত্রে লোকেশন চেনাইতে গিয়ে বেশি একটা সমস্যার মধ্যে আপনার পড়তে হবে না। আর যদি কবুতরগুলো বড় হয়, অর্থাৎ অ্যাডাল্ট কবুতর যদি আপনি লোকেশন চেনাইতে যান, সেক্ষেত্রে এই ধরনের সমস্যার মধ্যে আপনার পড়তে হবে, যেটা আপনার স্ক্রিনে দেখতে পারতেছেন, ফিল করতে পারতেছেন। অনেকে আপনারা কমেন্ট করছেন যে ভাই আমাদের রেসিং পিজনগুলো ফ্লাই করছে না, 1-2 মিনিট ফ্লাই করছে এরপরে নেমে যাচ্ছে। প্রাথমিক পর্যায়ে 1-2 মিনিট ফ্লাই করছে এটাই অনেক আমি মনে করি। রেসিং পিজন এটা কিন্তু আপনার হাই ফ্লায়ার না, এটা কিন্তু আপনার গিরিবাজ না, এটা হচ্ছে রেসিং পিজন। প্রথম পর্যায়ে যদি 1-2 মিনিট ফ্লাই করে, এরপরে আস্তে আস্তে ফ্লাইং টাইম বাড়বে। একটা কবুতর রেসিং পিজন একটানা যদি 15 মিনিট ফ্লাই করতে পারে, 10 মিনিট ফ্লাই করতে পারে, তাহলে মনে করবেন যে আপনি সফল। 15 মিনিট যদি ও ফ্লাই করে তাহলে এই কবুতরটা অনায়াসে 100-150 কিলোমিটার দূর থেকে সে বাসায় আসতে পারবে ইনশাআল্লাহ। কারণ এটা কিন্তু ফ্লাইং আপনার হাই ফ্লায়ার না যে ঘন্টার পর ঘন্টা তারা ফ্লাই করবে। রেসিং পিজন খুব কম ফ্লাই করে, খুব অল্প সময় ফ্লাই করে।
15 মিনিট হইতে পারে, আধা ঘন্টা হইতে পারে, 45 মিনিট হইতে পারে, 1 ঘন্টা 1.5 ঘন্টা হাইয়েস্ট হইতে পারে। এর চেয়ে বেশি কিন্তু রেসিং পিজন ফ্লাই করে না ভিউয়ার্স। খুবই খুবই অল্প কবুতর আছে যেগুলো এর চেয়ে একটু বেশি ফ্লাই করে, তবে খুবই সামান্য সেই কবুতরগুলো খুঁজে পাওয়া খুবই কঠিন। সো ঘন্টা পর ঘন্টা ফ্লাই করে, ফ্লাইং আপনার হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর, রেসিং পিজন নয়, এটা আপনার মাথায় রাখতে হবে। আর 1-2 মিনিট যদি ফ্লাই করে, এই ফ্লাইং টাইমটা আস্তে আস্তে বাড়বে ইনশাআল্লাহ। যেহেতু ঠান্ডার একটা সময় আসছে, এই সময়টাতে আপনার তৈলাক্ত যাবার যে খাবারগুলো আছে, তৈলাক্ত খাবার, এইগুলো একটু বাড়িয়ে দিবেন, সেক্ষেত্রে দেখবেন যে কবুতর ফ্লাই করবে। আর আমাদের এক কাছে ইনশাল্লাহ একটা মেডিসিন এসে পৌঁছাচ্ছে, যদি আল্লাহ রহমত করে অল্প টাইমের মধ্যে সেটা আমরা পাবলিশ করবো আপনাদের মধ্যখানে। ওই ওষুধটা যদি আপনারা আপনাদের কবুতরকে খাওয়ান, সেক্ষেত্রে ফ্লাইং টাইম বাড়বে ইনশাআল্লাহ। সো ওইটা আপনারা যদি নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ পরবর্তীতে, তবে সেটা এখন দেওয়া সম্ভব নয়, পরবর্তীতে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। আর রেসিং পিজনের খাবারের বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। অতিরিক্ত ভারী খাবার আপনারা কবুতরকে দিবেন না, ভারী খাবারটা দিলে কবুতর কম ফ্লাই করে। এবং এটা মাথায় রাখতে হবে নর এবং মাদি যেন আলাদা থাকে, একসঙ্গে রাখবেন না। একসঙ্গে রাখলেও কিন্তু এই সমস্যা দেখা দিতে পারে। এই জন্য নর আলাদাভাবে উড়াইতে হবে, মাদি আলাদাভাবে উড়াইতে হবে। সো দেখতে পারতেছেন এখানে নর মাদি যেহেতু ছাড়া রয়েছে, এখানে দুইটা নর রয়েছে, তিনটা মাদি রয়েছে, যার কারণে কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে। যখন আপনি রেস এবং টসের জন্য কবুতর নিয়ে যাবেন, তখন এইভাবে একসঙ্গে কিছু সময় ছেড়ে ওদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করে নিয়ে টস এবং রেসে যদি ছাড়েন, সেক্ষেত্রে কবুতরগুলো দ্রুত বাসায় ব্যাক করবে। তারা বেশি ফ্লাই বা বেশি বাইরে সময় ওয়েস্ট করবে না, সময় নষ্ট করবে না। যে কবুতরকে আপনারা ফ্লাই করাচ্ছেন, এই কবুতরকে প্রত্যেক দিন একটা করে রসুনের কোয়া খাওয়াই দিবেন। প্রত্যেক দিন একটা, এটা 7 দিন খাওয়াবেন। মাসে 7 দিন আপনারা যদি রসুনের কোয়া খাওয়াইতে পারেন, রসুনের একটা করে কোয়া খাওয়াই দিবেন, 7 দিন খাওয়ান মাসে, পরপর 7 দিন দিতে পারেন, দেখবেন যে সেটা ভালো একটা ফ্লাইং টাইম আপনাকে উপহার দিচ্ছে। সো সেটা শীতের মধ্যে, সেটা গরমের মধ্যে না দেওয়াটাই বেটার। শীতের মধ্যে আপনি দিতে পারেন, সেক্ষেত্রে কবুতর ভালো ফ্লাই করবে ইনশাআল্লাহ। আরেকটি ভিডিও আমি পরবর্তীতে আপলোড করব, সেই ভিডিওর মধ্যে কোন কোন বিষয়গুলো, কোন কোন জিনিসগুলো খাওয়াইলে কবুতর বেশি ওড়ে, ফ্লাই করে, সেটা ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। এগুলো আমরা জেনেছি আমাদের বড় ভাইয়ের কাছ থেকে বা যারা এই সেক্টরে পুরাতন তাদের কাছ থেকে। সো সেটা আমি আপনাদের মধ্যখানে শেয়ার করবো, আপনাদের জানার চেষ্টা করবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন। পরবর্তীতে আমি আপনাদেরকে আবার ইনশাআল্লাহ কবুতর গিফট করব। তবে লাইক কমেন্ট যারা বেশি করবে তাদের জন্য মূলত গিফটের পাওয়ার যে চান্স সেটা বেশি থাকবে, এজন্য লাইক কমেন্ট করবেন। আজকে এ পর্যন্ত, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।